শিলিগুড়ি শহর সংলগ্ন কাওয়াখালী এলাকায় একাধিক দোকান ও বাড়িঘর তৈরি করা হয়েছিল সরকারি জমির ওপরে। এ বিষয়ে এসজেডিও আধিকারিকরা নোটিশ দিলেও কর্ণপাত করেনি সেই দোকানের মালিক, বাড়ির মালিকেরা। অবশেষে আজ এসজেডি এর তরফ থেকে একাধিক দোকানপাট এবং বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। মূলত সরকারি জমি দখলমুক্ত করতে তাদের এই অভিযান। শিলিগুড়ি শহর সংলগ্ন কাওয়াখালী এলাকায় একাধিক দোকান ও বাড়িঘর তৈরি করা হয়েছিল সরকারি জমির ওপরে। আর এই বিষয়ে এসজেডিএ একাধিকবার নোটিশ দিলেও কর্ণপাত করেনি দোকানের মালিক এবং বাড়ির মালিকেরা। অবশেষে আজ এসজেডি এর তরফ থেকে একাধিক দোকানপাট এবং বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই ছবি কিন্তু দেখছেন এই মুহূর্তে যে কিভাবে বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। মূলত সরকারি জমি দখল মুক্ত করতে তাদের এই অভিযান।
আজকের এই উচ্ছেদ অভিযান কি বলবেন?
এটা আমরা শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে আসছি। আমাদের এখানে অফিসাররা আসছেন। আমাদের এই সমস্ত জমি হচ্ছে আমাদের প্রজেক্টের মধ্যে আমরা এই জমিগুলো প্লটিং করে আমরা এখানকার ল্যান্ড এফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা প্লট দিয়েছি। হ্যাঁ, তাদেরকে আমরা প্লটগুলো দিয়েছি। কিন্তু এখানে কিছু অসাধু লোক যেগুলো মানে কিছু লোককে ভুল বুঝিয়ে তাদের কাছে টাকা আত্মসাৎ করার জন্য, হ্যাঁ, তাদেরকে পটিয়ে ছটিয়ে এই জমিগুলো তাদের কাছে বিক্রি করছে। আমরা এগুলো তো সব জায়গাতে আমরা জানিয়ে দিয়েছি, আমরা তিনবার করে নোটিশ দিয়েছি, যার প্রমাণপত্র ছবি সহ আমার কাছে আছে। আমরা বারবার বলেছি, এই বাড়ির মালিককে আমি নিজে কথা বলেছি, তার ফটো আমার কাছে আছে, তার সমস্ত প্রমাণপত্র আছে। এটা আমাদের সরকারি জমি, আমরা এফেক্টেড দিয়েছি, কিন্তু এরা ইলিগালভাবে কনস্ট্রাকশন করেছে। এই জন্য আমাদের একটা অর্ডার হয়েছে, যেটা আমাদের ডেমোলিশ করতে হবে, আমাদের এগুলো ভাঙতে হবে।
কতগুলো দোকান বাড়ি ভাঙলেন আজ?
এখানে আজকে আমরা মোটামুটি 15টার মতো ভাঙছি, আমাদের সারাদিনের অভিযান আছে। যেগুলো ইলিগাল, যেগুলো আনঅথরাইজ, সেগুলো আমরা লিগাল কোনো জিনিসকে আমরা ভাঙতে যাব না। আমরা যেটা আমাদের প্রজেক্টের মধ্যে যারা অবৈধভাবে করেছে, আমরা তাদেরগুলোই আমরা আজকে সরাবো।
যখন ক্ষমতায় আসলো 2011, তারপরে গৌতম দা রুদ্রপ্রসাদ আমাদের নিয়ে একটা মিউচুয়াল করলো, যা কেস করা দরকার না, তোমাদের 52 জনকে আপনাদের জমি ফেরত দেওয়া হবে। তো সেই হিসেবে এসে আমরা লাস্ট 2017 আমাদের জমিটা রিটার্ন দিয়ে দিয়েছে। এই 52 জনের মধ্যে চারজন এলে কম্পেনসেশন পাবে, যাদের বাড়িঘর ছিল। অজন্তা বিশ্বাস, তৃপ্তি সাউ চৌধুরী, নবোদয় এন্টারপ্রাইজ, দীনেশ হাওলদার, জ্যোতিষ শর্মা, এই পর্যন্ত কম্পেনসেশন পাবে। তখন 2017 যখন আমাদের জমিটা রিটার্ন দেয়, তখন অ্যাডভোকেট জেনারেল ছিল বিমল চ্যাটার্জি। তো উনি আমাকে ডাকলেন, গৌতম দেবকে ডাকলেন, ডাকে বললো যে তোদের জায়গাটা রিটার্ন দেওয়া হবে। আমি বলছি রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে রিটার্ন দেওয়া হবে। বলে যে জায়গায় আছে সেই জায়গায় দেওয়া হবে না, অন্য জায়গায় দেওয়া হবে। আমরা গেছি, তখন বললো যে তোরা, তখন আমরা 17-তে একটা চিঠি দিয়ে সরকারের এজিডিকে আমাদের কিছু টাকা পয়সা দিয়ে হোক বাড়ি করার জন্য, কারণ আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছি, আমাদের অনেক লস হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, টাকা দেওয়া হোক। তখন এরা চিঠি দিয়ে অ্যাডভোকেট জেনারেলকে বললো, অ্যাডভোকেট জেনারেল বললো ওরা কোনো টাকা দেবে না, তোদের টাকা দেবে না, আর যেখানে আছে জায়গা সেখানেও দেবে না, অন্য জায়গায় দেবে। আমরা রাজি হয়ে গেলাম। কিন্তু এলে কম্পেনসেশন যে পাঁচজনেরটা পাবো সেটা এরা ক্লিয়ার করে অ্যাডভোকেট জেনারেলকে পাঠায় নাই। এখন আমরা জায়গা নেওয়ার সময় আমরা বলছি আমাদের কম্পেনসেশনটা দাও, বলে আপনারা তো কোনো গভর্নমেন্ট কম্পেনসেশন পাবেন না। মানে একজনই বদমাশি করে, সে আমার কাছে অন্যায় স্বীকার করছে যেটা আমাদের ভুল হয়েছে। আমরা সেটা এখানে আছে যে ওদিকে যার ট্রান্সফার একজন রায়বাবু বলে একজন আছেন, উনি করেছে এটা।
সেটা কে?
কেন সিও আসে এক বছর 98 সালে 10-12টা দোকান চলে, এইখানে কমার্শিয়াল যেখানে পাবে সবাইকে দোকান দেওয়া হবে কমার্শিয়াল করে। এখানে কাউকে দোকান এখন ওই লোকগুলোকে ভাগাচ্ছে, এখন তো অনেক দোকান বসে গেছে। আমরা চাই আমার এই যে আমার, আমি কিন্তু মিথ্যা কথা বলছি না, আমি লিগাল, আমি আমার হাইকোর্ট করা আছে এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। তাও আমি এক মাস 2 মাস আগে চিঠি দিয়েছি যে আমাকে টাকাটা দিও কম্পেনসেশন। এই দেখেন এটা Darjeeling, Government of West Bengal, দার্জিলিংয়ে যে এলএ অফিসে, যে এলএ অফিসে অজন্তা বিশ্বাসের নামে কত টাকা আছে দেখেন, এই যে 5,01,000 কম্পেনসেশন হয় বাড়ি, এই বাড়ি ক্ষতিপূরণ টাকা, জায়গার টাকা না। যখন
ফালতু আমরা তোমার সাথে ইয়ে করলো।